একজন সুস্থ মানুষ যদি ষাট বছর বেঁচে থাকে, ষাট বছর, পাঁচ যুগ। আধুনিক বিজ্ঞানীরা পরীক্ষা করে দেখেছে এই ষাট বছর চুলগুলাকে যদি না কাটে তাহলে ষাট বছরে মাথার চুলগুলো সাড়ে ছয় হাত লম্বা হয়, সাড়ে ছয় হাত। যার জন্য এগুলাকে মাঝে মাঝে কাটা লাগে, ছাটা লাগে, ঠিক কিনা বলেন? আবার এগুলার সাথেও পাইপ আছে, প্রত্যেকটা চুলের গোড়ায় গোড়ায়, পশমের গোড়ায় গোড়ায় এক একটা পাইপ আছে, ওই ওখান থেকে রক্তের পাইপ এগুলাকে বাঁচিয়ে রাখে। শরীরের এমন কিছু অর্গান আছে এবং খাদ্যের এমন কিছু অংশ আছে যেগুলার ঘাটতি হইলে চুলগুলা ঝরে যায়, উঠে যায়, পড়ে যায়, ঠিক কিনা বলেন? আজকের কেমিক্যাল পদার্থ বিজ্ঞান তারা কত রকমের তেল আবিষ্কার করেছে, কত রকমের সাবান আবিষ্কার করেছে, করে টোরে তারা অ্যাডভার্টাইজ অ্যাডের মধ্যে লিখেছে আমাদের এই তেল ব্যবহার করলে কারো চুল উঠবে না, চুল আর পড়বে না, চুল থেকে যাবে। এখন যার মাথায় একটাও চুল নাই। বরিশালের একটা প্রবাদ, মাছের মধ্যে পোমা, গাছের মধ্যে গোমা, মানুষের মধ্যে যার মাথায় নাই রোমা।